মিম নেই না তরে কোনো
কিসে? ও এগুলো ছুটে গেছে, একটা ছুটে তারও ছুটবো।
দেখ কেমন করে গেছে মিম। হ্যাঁ মিম,
এ কই যাও? কই পার্ক? কই পার্ক? তুমি ধরতে পারো না।
আসলে তো দিয়ে দিল। হ্যাঁ, আজান তো দুই দিল, আজান তো বলে তাহলে মোবাইল চার্জ দিয়ে লাভ নাকি? ভ্যান নিয়ে তো বলেন মোবাইল চার্জ দিয়ে লাভ নেই, আজান দিলে
হ্যাঁ বিশ মিনিট, বিশ বিশ ইয়ে
যা আছে হে দাও, এই যে বিশ মিনিট
আমরা র্যাকেট নিয়ে আসলে র্যাকেট খেলতে পারতো না।
এই শাকিল,
আসলে খেললাম, সমস্যা কি?
ও তো
মোবাইল লে, মোবাইল লে, মোবাইল লে।
নাম নাম মোবাইল নিয়ে আসো, মোবাইল এখন সময় নেই। দেখতে তো পারলাম না সারাদিন।
আর তো কিছু নাই ঘোরার মতো গাড়ি ছাড়া।
মাইয়া মানুষ দেখতে পারে।
বোতল
তাবিয়া কো?
ওই যে, ওই যে গেম রুমে গেছে, গেম রুমে
গেম রুমে
কার সাথে?
একা
তো গেম রুমে তুমি এখানে খেলাম গেম রুমে। হ্যাঁ তুমি আসো, তুমি আসো।
এটা কোনো কথা? গেম রুমে বলে গেছে না। আসলে আমরা একটা পরিবেশ, আমরা যে জায়গাটা যাবো ওই জায়গায় নিয়ে যাই আপনাদেরকে, যে জায়গায় আমি আর মিম যাওয়ার জন্য খুবই খুবই তাড়াহুড়া করে আসলাম, কোনো কাজ হইলো না।
কি যে তাড়াহুড়া করলাম কাজ হলো না।
তারপরে এই ভিউটা আমি সকালবেলা নিতে পারবো, সমস্যা নাই, যার কারণে চলেন। এখানে লাইট জ্বালাবো না,
হারিকেল দেওয়া যাবে
হারিকেন। হ্যাঁ
এখন। হারিকেল কি দিবে?
এরপরে ভাই আপনি মেয়েটাকে, আমার মেয়েটাকে আইনা দিবেন। হ্যাঁ হ্যাঁ, রাত্রে তো আসবে, বারবিকিউ করবে না?
রাত্রে আসবেন না? হ্যাঁ, তখন হারিকেল দিয়ে দিব।
হ্যাঁ এই যে সেই পরিবেশটা।
এই যে সাবধানে নামতে হইব, আমি বাচ্চা নিয়ে নামতে আমি নিয়ে নামতে
হ্যাঁ
আরে আরে দিয়া দেন।
আপনি আগে যান গা, আপনি আগে যান, আপনি আগে যা ভিডিওটা করেন।
নাম নিচে থেকে আমরা সুন্দর লাগতেছে।
মাগো মা।
এই মরিয়ম, তুই আবদিয়ার কাছে জায়গা যা, তাবিয়ার কাছে জায়গা যা,
তাবিয়া কই?
যা গেমের রুমে যা, গেম খেলতেছে যা, নিয়ে আয়।
না
হুম
ভয়ই লাগতেছে, তারপরে নামলাম। ও আল্লাহ, এই যে দেখেন,
মিউ।
ও মা, আর কি সুন্দর জায়গা, শুয়ে পড়ো তুমি।
ওই বাবা রে নরম দি
আল্লাহ
আজ শক্ত নরম দিকে।
ও না,
ইয়ে ওই যে ওই যে শুয়ে রয়েছে কেমন করে
সাবিনা কই?
আচ্ছা ভাই আমার একটু উপর থেকে একটা ছবি তুলে দেন না। এইটা ওই দেখ ভাইয়া।
জি
আচ্ছা এই জায়গায় আমার একটা ছবি তুলে দেন। এই এদিকে এসো, তাড়াতাড়ি।
দিচ্ছি,
আচ্ছা তোরে যে কইলাম তাবিয়ার কাছে যাইতে, তুই গেল না?
তবে তারপর
চলে আসে।
আসো আসো মামি আসো।
নামাই নিয়ে আচ্ছা ওই ভাই আনতেছে।
এখানে বস
বল বল বল, এক বালিশ নিয়েছে, বালিশ বালিশ।
হাই দাও, হাই দাও, হাই আস্তে, হাই দাও, আগে হাই দাও, হাই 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 দাও, হাই দাও। তারপরে উমা কি ঠান্ডা। জুতা রেখে যাও, জুতা পরে যাবে আস্তে আস্তে।
আরে দিল কান্দাইয়া। ভাই আমার এই মোবাইলটা নিয়ে এসে
হ্যাঁ আস্তে। এই পরিবেশটা আসছি, হ্যাঁ ধরতে ধরতে আমার হয়ে যাব।
মানে আসো মা আসো, ওই যে এই মরম দাঁড় করে দিয়ে একটু নিয়ে।
এই যে দেখেন,
হ্যাঁ মরে মধ্যে আছে তোমার হাতটা তুমি একটু বেলটা ধরে দিস. হ্যাঁ আবার হাতে পায়ে তুমি বেলা দিতেছি। হ্যাঁ
এই যে হাই, আস্তে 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 আস্তে।
এটা ধরো না, ধরো না। ওরা ওরা কিন্তু জীবনে এগুলো দেখে না কেউ। শুধু এই এদিকে আসো, আসো এদিকে আসো, এগুলো ধরো না, ধরো না,
কেরাসিনের গ্রান ছড়ছে না?
রে
কেরাসিনের বহুত দিন পর কেরাসিনের গন্ধ পেলাম। ভাই আপনি বাতিটা একটা বাতি হেন দেওয়া যান না, আমার আগুন লাগিয়ে দিব।
একটু না থাক, ওই দূরে থাক।
উপরে দেন না কথা, ওই ওরা লাফালাফি করতেছে তো নিচে।
হ্যাঁ
ও তাহলে উপরে দিয়া দেন, দুই জায়গায় দুটা ঝুলুক, সমস্যা নাই তো। আর লাফাইলেও তো লাফাইবো না, দেন অত লাফাইবো না,
অত লাফায় না। এই লাফাইতে পারবে না, থাক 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 ভাই, দেওয়া লাগবে না।
এম করে না বেবি, লাফাইতে না করছি তার লাফানো শুরু।
ওর লাফায় কইলে আর বাড়ে বেশি থাকে। থাক ভাই আপনি দেখেন রাখেন।
হ্যাঁ ঠিক কইছেন। আপনি দূরে থেকে একটু শুট করেন। আপনি এই যে দেখেন, সবচেয়ে বেশি হলো অনেকদিন পর কেরাসিনের গন্ধ পেলাম, এটা যে কি মজা।
না সত্যি এটা অনেক, আমার বাচ্চারা চেনেই না, ওরা তো দেখতেই নাই। মানে আমরাও দেখছি, খুব কম দেখছি, অল্প সময়ের জন্য দেখছি।
আচ্ছা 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 আচ্ছা, এ যে দাঁড়াও, একটা হারকেন আমার কাছে না দেন,
খায়া নিবেন।
সিরিয়াসলি একটা হারকেন দেন। আহ এটা কিন্তু অনেক গরম জানো, এটা তাপমাত্রা।
আহ কি সুন্দর।
আগে এটা ধরে পুড়ে লাইতাম হাত ছোটবেলায়, এটা ধরলে কিন্তু কার পড়ছে জানি না, আমার অনেক পুড়ে গেছে হাত।
হ্যাঁ ও চেক লেগে যেত ওই যে আয়নাটা।
আপনি আপনি পেয়েছেন এটা?
হ্যাঁ আমি এটা ব্যবহার করছি, মানে আমার দাদিরা ব্যবহার করতো তো, তো এটা ধরলে হাত পুড়ে যেত।
আমরাও দেখছি, খুব কম দেখছি। আমি আমি মনে হয় মানে এক দেড় বছর দেখছি, তখন বুঝি কিনা আমি অল্প অল্প আমি অত দেখি দোতলাই করবো।
আর এই যে এই যে এটা হলো বারো না। হ্যাঁ সবাই একটু দেখেন
ভাইয়া গো, ওয়াইফাই আইলো না, নেটও চলে না।
মোবাইলটা।
এই জায়গায় না, রুমের সামনে চলবে, এখানে অনেক দূর তো। আর আপনার আইফোন, আপনার আইফোনে এত দূরত্ব পায় না।
হ্যাঁ বলে দাও, আমার মেয়েরও ঘুমায়, ই চলে না, নেটও চলে না, আমাদের নেট চলে না। হুম
হুম।
উফ মশার, ও দেখ হিজাব থেকে যাইতাছি গে, দেখেন আইছিলাম হিজাবটা নিয়ে যাই। আল্লাহ দেখেন কি পরিমাণ মশা, আর কই বইছি দেখ মশাটা কই, দেখ কি পরিমাণ মশা, মনে হয় যে আমাকে বাগা দিছে মশা। আল্লাহ আল্লাহ, এ দেখেন মাছির মতো মশা, এত মশা, মশা জীবনটা শেষ করে দিল। তার চেয়ে ভালো জায়গা। এই যে ছিলাম, এত মশা এই মুহূর্তে চলে যাচ্ছে। ওই যে মিম তো সবার আগে দৌড় দিচ্ছে, কাবা মশার আর থাকতে পারতেছি না। যে জায়গা তো উঠছি তো এলো পুরা গার্ডেনটার রাত্রের পরিবেশ। নাজমুল বাপ্পি সাহেব ফোন দিয়েছে, মিম এখন কি করবো বল?
হ্যাঁ বলো তুমি গেট আউট।
আচ্ছা যাক, পরে ফোনটা রিসিভ করি। জাস্ট আমরা যে জায়গাতে হাঁটতেছি সে জায়গার পরিবেশটা দেখাই। চেহারাটা ঘুরা, হ্যাঁ এ দেখেন ঘুরতেছে। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে লাইটিংগুলা, আর কালারফুল লাইটিংগুলো আরো ভালো লাগতো না?
আমাদের বাচ্চা কাচ্চারা হলো প্লেগ্রাউন্ডে খেলাধুলা করে।
হ্যাঁ বাচ্চা কাচ্চারা খেলতেছে।
সুন্দর কিছু না এবার এগুলো লাইটিং গুলো
হুম হুম ফুলের গ্রান ছড়ছে, কোনো গাছের ফুল ফুটছে মনে হয়।
কোন ফুলের জন্য গ্রান এটা,
বকুল ফুল আছে নাকি? কই বকুল ফুল গাছ তো এটাই মনে হয় না? হ্যাঁ বকুল ফুলের গ্রান ছড়ছে।
এই জন্য গ্রানটা।
ফুল আছে কিনা আমি জানি না, বকুল ফুলের গ্রানটা ছড়ছে এটা বুঝতে পারতেছি। সে আপনাদের ম্যানেজার কই? সে না বললো বারবিকিউ করবে, আনতে গেছে বারবিকিউ। আচ্ছা আচ্ছা, এক কাপ চা খাওয়ানোর রাত্রেবেলা এখন মানে বিকেলে নাস্তা করার জন্য উঠতেছি। সিঁড়িটা দেখেন পাটার এই যে কুলার মতো, কুলা দেখছেন না দেশ গ্রামে কুলা দিয়ে চাল ধরে, এমন কুলার মতো। ওই দেখেন, এই দেখেন সিঁড়িটা হলো পুরা কুলার মতো। বেবি কি খাচ্ছ? পাইনাপেল। ও আল্লাহ কি মশা!
ওয়ালাইকুম আসসালাম।
ওয়াও, শীতের দিনে পিঠা,
হ্যাঁ, চিতল পিঠা, বাপা পিঠা, আমাদের গাছের পেঁপে।
গুড। গাছের পেঁপেও আছে সাথে।
জি।
তো এখানে আম্মু ওয়ান মিনিট, এই দেখেন আমরা যেই শীতের পিঠা খাইতেছি সেটা হলো তাদের গাছের লাইক, মানে নিজের হাতে বানানো না, এটা তাদের এখানে বানানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে বানানো।
কিন্তু আসলে আশেপাশে তেমন না যে চাইলেই তারা কিনতে পারবে, এরকম পরিবেশ নাই।
হ্যাঁ, কিনতে পারবে এরকম পরিবেশ নাই।
যদি সে বলে যে কিনে আনছে সেটা বিশ্বাস করার মতো না, কিন্তু হাতেই বানাইতে হবে।
জি জি জি।
খেয়ে বুঝতে পারবো কেমন। আর সাথে গাছের পেঁপে আছে এখানকারই, চিতই পিঠা বানাইছে, ধনিয়া পাতা ভর্তা আছে ওইখানে দেখা যাচ্ছে,
আচ্ছা কি করতেছে
সরিষা ভর্তা
সরিষা ভর্তা আছে। ওই সাইডটায় মনে হয় কেউ আছে নাকি,
ওইটা আমাদেরই, ওই যে লাইট।
এই যে এমন মানে পেঁপে হলে এটার মধ্যে পড়ে যেতেছে, আর ভর্তা সহকারে দিয়ে দিতেছে।
দুইজনে ঝগড়া করতেছে, প্রচুর ঝগড়া করে এরা।
আমার তো ময়লা দিয়ে দিল।
আচ্ছা একটা খেয়ে দেখি না, বিসমিল্লাহ বইলা।
হ্যাঁ, টেস্ট করতে পারেন।
একটা তো পুরা খাইতে পারবো না, না আম্মু তুমি আমার এখানটা নাও।
পিঠা না মজা বাবা,
অনেক মজা।
খাও।
আমরা ছোটবেলায় বলতাম ভাপা পিঠা হইলো একটু চালের গুঁড়া দিবা আর একটু মিঠাই দিবা মুখে, তাহলে ভাপা পিঠা হয়ে যাবে।
কি মা,
দেখেন কি শুরু করছে,
তোমার আর দিতে হবে না, তুমি দিতে যা বারবার কি করতেছো দেখছো?
এই আবদিয়া, কি হয়েছে?
আচ্ছা থাকো থাকো, আমি দিচ্ছি। তোমারটা খাইতে হবে না, আমি দিচ্ছি।
ওটাতে পোকা ঢুকবো তো, অফ করে রাখ।
খাওয়া দেখো, খাও খাবি না।
পোকা ঢুকবো রুমে, লাইট অফ করে রাখ।
নেন দেখি, আগে মিষ্টিটা খাই তারপর ঝালটা খাবো না।
সমস্যা কি?
হ্যাঁ
হুম
কি বলছে কি বলছে কে কি বলছে এদিক তাকাও, কি হয়েছে?
মাথা কেউ কিছুই বলে নাই,
ধরো তবে
তাবিয়া কি করছে?
ভর্তা সহকারে।
এখানে
জল দিছে নাও। এই ভালোটা এটা দিছে। আচ্ছা আমি তোমার ভালোটা দিচ্ছি।
বসো, খেয়ে দেখো,
ঝালটা দিছে,
পানি দিয়ে খাও। মিমি একটা পিঠা খাও।
খাচ্ছি না।
আমার এটা না।
সুন্দর করে আমাকে বললেই তো হয়, আমি দিয়ে দেয়।
ওকে ভাইয়া। সময় নাস্তা ছিল চিতাই পিঠা সরিষা দিয়ে, যেখানে এখানে দেখা যাইতেছে, এখানে হইলো যে
হ্যাঁ আসবো না, এটাই তো সারপ্রাইজ, এটাও সারপ্রাইজ, আসবো না।
ইসে আপনার ভাপা পিঠা ছিল। আর এই যে দেখেন চা, একদম গরম চা। আর আমার তাবিয়ার জন্য যদিও আমি চাটা এনজয় করতে পারি না কখনোই, আমি চা তেমন একটা খাই না। হ্যাঁ দেখেন
তুমি তো
আমি হরলিক্স খাই বলে, আর ও চা খায়, আমি হরলিক্স খাই।
হুম
তুমি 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 পায়েস খাও।
ও মাই গড। হুম তুমি পায়েস খাও, চিনি ছাড়া তো আবার চিনি ছাড়া পায়েস খাও।
রাত্রেবেলা দেখেন ওই যে আবার পড়ছে, খালি পড়তাছে আর একটু করে পড়তাছে আর ব্যাট খাইতাছে।
কাণ্ড কারখানা হইলে দেখেন অবস্থা, দেখেন দেখেন অবস্থা দেখেন, একেবারে দুটোরা ডিসগাস্টিং এ ডিসগাস্টিং এ দেখেন গোসল করে কেউ এই ময়লার মধ্যে তোলায়। রাত্রে ঘুমাবি না, দেখ ঘুমাবি না, রাত্রে ঘুমাবি না। হ্যাঁ অবস্থা দেখেন। এ টাকা তো ভাইয়া দুঃখের গান ছাড়েন না,
ইয়ার মতন এই যে ব্যাটকানি দিছি, এই ব্যাটকানি ঘুরান যাবে না।
যারা গো মনে দুঃখ আছে এরা দুঃখের দুঃখের কমেন্ট করতেছে, বুঝেন না? আমাকে অনেক সুখ, আল্লাহ আমাদেরকে অনেক সুখে রাখছে, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। এই গানও না, এই গান পাল্লা। এই দেখেন অবস্থা। রাত্রেবেলা এখন মানে বিকেলে নাস্তা করার জন্য উঠতেছি। সেইটা দেখেন পাটার এই যে কুলার মতো, কুলা দেখছেন না, দেশ গ্রামে কুলা দিয়ে চাল ধরে এমন কুলার মতো। ওই দেখেন, এই দেখেন সিঁড়িটা হলো পুরা কুলার মতো। বেবি কি খাচ্ছ? পাইনাপেল। ও আল্লাহ কি মশা!
ওয়ালাইকুম আসসালাম।
ওয়াও, শীতের দিনে পিঠা,
হ্যাঁ, চিতল পিঠা, বাপা পিঠা, আমাদের গাছের পেঁপে।
গুড। গাছের পেঁপেও আছে সাথে।
জি।
তো এখানে আম্মু ওয়ান মিনিট। এই দেখেন আমরা যেই শীতের পিঠা খাইতেছি সেটা হলো তাদের গাছের লাইক মানে নিজের হাতে বানানো না, এটা তাদের এখানে বানানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে বানানো।
কিন্তু আসলে আশেপাশে তেমন না যে চাইলেই তারা কিনতে পারবে, এরকম পরিবেশ নাই।
হ্যাঁ, কিনতে পারবে এরকম পরিবেশ নাই।
যদি সে বলে যে কিনে আনছে সেটা বিশ্বাস করার মতো না, কিন্তু হাতেই বানাইতে হবে।
জি জি জি।
খেয়ে বুঝতে পারবো কেমন। আর সাথে গাছের পেঁপে আছে এখানকারই, চিতই পিঠা বানাইছে, ধনিয়া পাতা ভর্তা আছে ওইখানে দেখা যাচ্ছে,
আচ্ছা কি করতেছে নি?
সরিষা ভর্তা,
সরিষা ভর্তা আছে। ওই সাইডটায় মনে হয় কেউ আছে নাকি,
ওইটা আমাদেরই, ওই যে লাইট।
এই যে এমন মানে পেঁপে হলে এটার মধ্যে পড়ে যেতেছে, আর ভর্তা সহকারে দিয়ে দিতেছে।
দুইজনে ঝগড়া করতেছে, প্রচুর ঝগড়া করে এরা।
আমার তো ময়লা দিয়ে দিল।
আচ্ছা একটা খেয়ে দেখি না, বিসমিল্লাহ বইলা।
হ্যাঁ, টেস্ট করতে পারেন।
একটা তো পুরা খাইতে পারবো না, না আম্মু তুমি আমার এখানটা নাও।
পিঠা, হ্যাঁ মজা বাবা,
অনেক মজা।
খাও।
আমরা ছোটবেলায় বলতাম বাবা পিঠা হইলো একটু চালের গুঁড়া দিবা আর একটু মিঠাই দিবা মুখে, তাহলে ভাপা পিঠা হয়ে যাবে।
কি মা,
দেখেন কি শুরু করছে,
তোমার আর দিতে হবে না, তুমি দিতে যা বারবার কি করতেছো দেখছো? আচ্ছা থাকো থাকো, আমি দিচ্ছি।
কি হয়েছে?
তোমার এটা খাইতে হবে না, আমি দিচ্ছি।
ওটাতে পোকা ঢুকবো তো অফ করে রাখ।
খাওয়া দেখো, খাও তবে না।
পোকা ঢুকবো রুমে, লাইট অফ করে রাখ।
নেন দেখি, আগে মিষ্টিটা খাই, তারপর ঝালটা খাবো না।
সমস্যা কি?
হ্যাঁ,
হুম
কে বলছে? কি বলছে?
মাথা
কে কি বলছে? এদিক তাকাও, কি হয়েছে?
কেউ কিছুই বলে নাই।
তাবিয়া কি করছে?
ভর্তা সহকারে
ঝাল দিছে নাও। এই ভালোটা এটা দিছে। আচ্ছা আমি তোমার ভালোটা দিচ্ছি।
বসো,
ঝালটা দিছে,
পানি দিয়ে খাও। মিমি একটা পিঠা খাও।
খাচ্ছি না।
আমার এটা না।
সুন্দর করে আমাকে বললেই তো হয়, আমি দিয়ে দেয়।
আচ্ছা ভাইয়া।